মনে মাদিনা প্রাণে মাদিনা, মাদিনা বিনা মমিন বোঝে না। শয়নে মাদিনা স্বপনে মাদিনা, শয়নে মাদিনা স্বপনে মাদিনা, মাদিনায় আমার প্রাণের মাদিনা, মাদিনায় আমার প্রাণের মাদিনা। মনে মাদিনা প্রাণে মাদিনা, মাদিনা বিনা মমিন বোঝে না। নবীজির কাছে মক্কা প্রিয়, নবীজির কাছে মক্কা প্রিয়, আল্লাহর কাছে প্রিয় মাদিনা, আল্লাহর কাছে প্রিয় মাদিনা। মনে মাদিনা প্রাণে মাদিনা, মাদিনা বিনা মুমিন বোঝে না। শয়নে মাদিনা স্বপনে মাদিনা, শয়নে মাদিনা স্বপনে মাদিনা, মাদিনায় আমার প্রাণের মাদিনা, মাদিনায় আমার প্রাণের মাদিনা। মনে মাদিনা প্রাণে মাদিনা, মাদিনা বিনা মমিন বোঝে না। নবীজির রাওদার হয় না তুলনা, নবীজির রাওদার হয় না তুলনা, যার জুতার দোলা আর শোধন না, যার জুতার দোলা আর শোধন না। মনে মাদিনা প্রাণে মাদিনা, মাদিনা বিনা মমিন বোঝে না। শয়নে মাদিনা স্বপনে মাদিনা, শয়নে মাদিনা স্বপনে মাদিনা, মাদিনায় আমার প্রাণের মাদিনা, মাদিনায় আবার প্রাণের মাদিনা। মনে মাদিনা প্রাণে মাদিনা, মাদিনা বিনা মমিন বোঝে না।